পুরো ময়লাটা এই পাইপের ভিতরেই আছে। ইহি, কি কালো কালো ময়লা গো। নল খোলার পরই দেখি, রে বাপরে, এ তো আলকাতরা, কালোর থেকে কালো। তো হ্যালো বন্ধুগণ, আমি মোহাম্মদ জাভেদ হোসেন, ক্লিনিং বয়েসের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। তো আজকে ভিডিওতে আমরা এই বাড়ির পুরো পাইপলাইনগুলো পরিষ্কার করব। তো এর জন্য আমরা 5 লিটার জলের মধ্যে আমাদের 1 লিটার স্পেশাল কেমিক্যালটা মিক্স করব এবং ড্রামটা ঝাঁকড়িয়ে নেব, ঝেড়ে ঝেড়ে ঝাঁকড়াবো বন্ধুগণ।
কাঠ নিয়ে ওপরে আয়, ওপরে কাঠ।
তারপর দেখুন যে কেমিক্যালটা আমাদের মিক্স হয়ে গেছে। এরপর আমরা এয়ার পাইপটা খুলে নেব কেমিক্যালটা ঢালার জন্য। তো বন্ধুগণ, কেমিক্যালটা ঢালার জন্যে আমরা একটা বোতল কাটা ইউজ করব, কারণ যদি কেমিক্যালটা আমরা বিনা বোতল কাটাতে ঢালি তো কেমিক্যালটা এদিকে ওইদিকে ছিটকে পড়বে। তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আস্তে আস্তে পুরো পাইপলাইনের মধ্যে আমরা 5 লিটার কেমিক্যালটা ঢেলে নেব। খুবই সাবধানে ঢালবেন বন্ধুগণ, হাতে পড়লে এটা ইচিং হবে।
উপরে নিয়ে আয়।
এরপর বন্ধুগণ কমসে কম 20 মিনিট বা আধ ঘন্টা পাইপের মধ্যে কেমিক্যালটা থাকতে দেবো, কারণ যদি থাকতে না দিই আর নলটা খুলে দিই তাহলে কোনো কাজ হবে না। একটু ভিতরে মালটা গলতে সাহায্য দিতে হবে বন্ধুগণ। এরপর যে কোনো একটা নলের সোর খুলে নেব। খোলার পর বন্ধুগণ আমাদের যে পাম্পটা আছে ওই পাম্পটা ফিট করব। তো ফিট করার জন্য বন্ধুগণ আমাদের পাম্পের যে একটা সোর আছে ওইখানে এই অ্যাঙ্গুলারটা লাগিয়ে নেব। তো ইতিমধ্যে বন্ধুগণ আমরা পাইপটা লাগিয়ে নিয়েছি। পাইপ লাগানোর পর আমরা হালকা করে প্রেসার দেবো বন্ধুগণ। এই বাড়িতে বন্ধুগণ পুরো পাইপ লাইনটা ব্লক হয়ে গিয়েছিল, তাই আমাদেরকে বোলপুর থেকে কল এসেছিলো আমাদের সার্ভিস দেওয়ার জন্য। তো বন্ধুগণ একটা কথা বলে রাখি, আমাদের সার্ভিস পুরো বীরভূম ডিস্ট্রিক্টে দেওয়া হয়, যেমন কি সিউড়ি, বোলপুর, রামপুরহাট, সাঁইথিয়া, দুবরাজপুর। তো আমাদের সার্ভিস পেতে নিচের নাম্বারে কল করবেন। আর বন্ধুগণ যেমন কি দেখতে পাচ্ছেন আমরা পাম্প করলে পুরো ময়লাগুলো আপনার বেরানো ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ হালকা হালকা জল নেবো, জল নেওয়ার পর ঝাঁকারে মারবো। ঝাঁকারে মারলে কী হবে বন্ধুগণ, প্রেসারের সাথে প্রেসার যাবে এবং পাইপের মধ্যে যে কেমিক্যালটা আমরা দিয়েছি ওইটা গজগজাবে বন্ধুগণ। এরপর বন্ধুগণ নল খুললে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পাইপে ময়লাগুলো পার হওয়া শুরু হয়ে গেছে ফোমের মাধ্যমে। তো বন্ধুগণ শুধু যদি আপনারা কেমিক্যাল পারচেস করতে যান তো অল ওভার ইন্ডিয়াতে আমাদের কেমিক্যাল দিয়ে থাকি, ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। Thank you for.